অনেক দিনের ইচ্ছে ছিল নৈহাটি বড়মার কাছে যাওয়ার, সেই মতো কাল সকাল সকাল উঠে পড়েছিলাম নৈহাটির ট্রেনে। স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই সোজা যে রাস্তাটা গঙ্গার দিকে গেছে সেখান থেকে বড়মার মন্দির হাঁটা পথের দূরত্ব, রিক্সা নেওয়ার কোনো দরকার নেই, হেঁটেই পৌঁছে যেতে পারবেন। যাওয়ার পথেই কিনে নিলাম পুজো দেওয়ার সমস্ত সামগ্রী। আর তারপরে যেতে যেতে দেখে নিলাম বিশাল বড় বড় সব কালী ঠাকুর তৈরি হচ্ছে। ফার্স্টে দেখলাম বেচা কালীর মূর্তি, তারপরে আরেকটা কালী মূর্তিও আমরা দেখলাম, আর তারপরেই দেখলাম তৈরি হচ্ছে বড়মার বিশাল বড় মূর্তি। আর তারপর দেখি মন্দিরে পুজো দেওয়ার লাইন পড়ে গেছে, তাই তাড়াতাড়ি করে গিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। প্রথমে তো মনে হচ্ছিল অনেকক্ষণ সময় লাগবে, তাই দেখলাম পাশে একটা দোকানে বিক্রি হচ্ছে 3D picture. কি মিষ্টি না ছবিটা, কিন্তু লাইন খুব তাড়াতাড়ি এগিয়েছে। আমরা যদি টোটাল বলি পুজো দিয়ে বেরোতে 35 মিনিট মতো সময় লেগেছে। আর পাশে দেখলাম অনেকে দণ্ডি কাটতে কাটতে যাচ্ছে। চলে এসেছি বড়মার মন্দিরে, কিছু জনকে ঢুকতে দিচ্ছে ভিতরে, তারপর গেট আটকে দিচ্ছে, তারা পুজো দিয়ে বেরোলে আবার পরের দর্শনার্থীরা ঢুকছে। তবে বলে রাখি এই মন্দিরটা 18ই অক্টোবর থেকে 25শে অক্টোবর, মানে এই 7 দিনের জন্য কিন্তু বন্ধ থাকবে। তারপর থেকে আবার পুজো নেওয়া হবে। এই কদিন এই মন্দিরে পুজো নেওয়া হবে না। আমরা চলে এসেছি বড়মার সামনে, খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়েছে। আপনারা আমার ভিডিওর মাধ্যমে বড়মার দর্শন করে নিন। আর যারা কালী পুজোর দিন আসতে চাইছেন, ওখানকার যা টাইম টেবিলটা রয়েছে আপনাদের দেখিয়ে রাখলাম, ভিডিওটা পজ করে টাইম টেবিলটা দেখে নিতে পারেন। বড়মা মন্দিরের পাশেই রয়েছে ত্রিনাথ মন্দির। ত্রিনাথের দর্শন করে আমরা চলে এসেছি কচুরি তরকারি খেতে। কচুরি তরকারি খেয়ে দেখে নিলাম বড়মার বিশাল বড় মূর্তি তৈরি হচ্ছে। আর তারপরে একটা ফটোর দোকান থেকে কিনে নিলাম বড়মার ছবি দেওয়া এরকম ম্যাগনেট। আর আপনাদের দেখিয়ে রাখি, এই শাড়িটা কিন্তু আমার মায়ের শাড়ি, সেই বিজয়া করতে গিয়ে মায়ের থেকে নিয়ে এসেছিলাম। চলুন আজকে আসি, টাটা।